জিন্নাতের রোগীর বিতর্গত কিছু আলামত আছে, সেই আলামতগুলো আমি বলতেছি। প্রথম অবস্থায় আপনারা জিন্নাতের রোগীকে জিজ্ঞেস করবেন তার ভিতরে কি অবস্থা, কিরকম অবস্থা তার। সে যদি বলে যে আমার ভয় লাগতেছে বা শরীর ভার হয়ে গেছে, শরীর একদিকে ঝাঁকি দিতেছে, শরীর কাঁপতেছে, এ ধরনের কিছু কথা বলবে, তাহলে আপনি সে সময় বুঝবেন যে তার জিন্নাতের সমস্যা রয়েছে। আপনি যে কোনো একটা রোকায়া করেন বা যে কোনো একটা তাবিজ সিস্টেম করে দেন, যদি এরকম কোনো কিছু বলে তাহলে আপনি মনে করবেন যে তার বিতর্গত সমস্যা রয়েছে, সেটা হচ্ছে জিন্নাতের সমস্যা। বেশিরভাগ জিন্নাতের রোগীগুলা প্রথম অবস্থায় যারা এ বিষয়ে একটু মানে নতুন বা একদম নতুনভাবে ওনাদের সমস্যাগুলো হইতেছে, তারা একটু ভয় পাবে, বিশেষ করে তারা একটু ভয় পাবে। আজকে একটা ভাই আসছিল, ওই ভাইও আমি চিকিৎসা করলাম, আলহামদুলিল্লাহ উনি সরাসরি আসছিল। উনিও পরবর্তীতে দেখে বলতেছে যে আমার ভাই আমার তো ভয় লাগতেছে। ভয় লাগার কারণ হইতেছে জিন্নাতের সমস্যা। আর যদি শরীর বার হয়ে যায়, বেশি অনেক ক্ষেত্রে দেখা যায় যে রুকাইয়া ভিডিওর কলে মাধ্যমে বা সরাসরি আসলে রুকাইয়া করলে অথবা কিছু আয়াত সূরা পড়লে ইনশাল্লাহ ওনাদের দেখবেন শরীরটা অনেক প্রচুর পরিমাণ বার হয়ে যায়, বা বলে যে মাথা বার হয়ে গেছে, ঘাড় বার হয়ে গেছে, পিঠ বার হয়ে গেছে, এরকম যদি কোনো কিছু মনে করেন তাহলে মনে করবেন যে জিন্নাতের সমস্যা। আর যদি জাদুর সমস্যা হয়, আমরা তো বুঝলাম যে জিন্নাতের সমস্যা হলে কি কি আলামত প্রকাশ পাবে। আর যদি জাদুর সমস্যা হয়, আপনি রুকাইয়া করতেছেন, যদি রুগীটা বলে যে আমার এখন রুকায়াতে আমার অনেক ভালো লাগতেছে, তাহলে আপনি বুঝবেন যে তার জাদুর সমস্যা আছে। বিশেষ করে এই কথাটাই বলবে যে এখন আমার শরীরটা কেমন যেন হালকা হয়ে গেছে, ওই সময় আপনি বুঝবেন যে তার জাদুর সমস্যা রয়েছে। মূলত আপনি এই কয়েকটা জিনিস যদি বুঝতে পারেন তাহলে আপনি জিন্নাত এবং জাদুর সমস্যা কি আপনি ধরতে পারবেন খুব সহজেই। আপনার আলামতগুলো কয়েকটা আলামত বলা হয়েছে, যারা আমলগুলো করছিলেন আলহামদুলিল্লাহ, তার পরবর্তীতে অনেকে অ্যাড হয়েছে যে ব্যক্তিরা এই আমলগুলো পায় নাই তাদের উদ্দেশ্যে এই আমলগুলো আবার দেওয়া। আচ্ছা লেখেন এক নম্বর আমল।